আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা কবুতরের ঘর চাচ্ছেন তাদের জন্য সুখবর। যে এখানে ছোট মিনি বক্স বারো খোপের কবুতরের ঘর তৈরি করা হচ্ছে, এটা রাজশাহী বিভাগে যাবে। এটা অর্ডার নেওয়া হয়েছে, এটা রাজশাহী বিভাগে ডেলিভারি আজকালকের মধ্যে দিতে হবে, এই জন্য অনেক দিন পর তৈরি করা হচ্ছে এবং অনেক সুন্দরভাবে বক্সটা তৈরি করা হচ্ছে একদম মেহগনি কাঠ দিয়ে, অরিজিনাল মেহগনি কাঠ, গাছ থেকে যে কাঠটা দেখতে সুন্দর এবং কাঠগুলো ভালো, সেই কাঠই দেওয়ার চেষ্টা করি আপনাদের। আপনারা সবসময় পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং আমাকে সাপোর্ট দেবেন। আপনারা কী ধরনের কবুতর ঘর চান সেগুলো আমাদের জানাবেন, আমরা সেভাবেই ডিজাইন দিয়ে তৈরি করে দেবো আপনাদের। অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যাদের লাগবে তারা কমেন্টে জানাবেন এবং ফোন নাম্বারও দেওয়া হবে, আপনারা ফোনেও কথা বলতে পারেন। এবং সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।